Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. সকালবেলা আজকে রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল সাড়ে নটা। তো চান টান করে রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি নৈহাটির বড়মার উদ্দেশ্যে। তো হঠাৎ করে মনে হলো যে কোনোদিনও তো যাইনি, তাই একবার যাই, মাকে দেখে আসি। ওই বিশাল কালী পুজোর সময় প্রচুর ভিড় হয়, সেখানে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমার বাড়ি থেকে নৈহাটি অনেক দূর। তো এখন অফ সিজনেই মনে হলো যে যাওয়া যাক বড়মার কাছে, তো যাচ্ছি। তো চলো যেভাবে যেভাবে যাব তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছে, I think আমাকে একদম চেনা যাচ্ছে না, এটা স্বাভাবিক কথা, কারণ এই সূর্যি মামার হাত থেকে বাঁচার জন্য এটাই হচ্ছে উপায়। এবার গেটের থেকে বেরোলে আমি ছাতাটা খুলবো। এই উঠে পড়ছি রিক্সায়, মোটর রিক্সায় উঠে পড়েছি। তো একদম গেট থেকেই রিক্সাটা পেয়ে গেছি, তো খুব ভালো হয়েছে গরমে, না হলে হাঁটতে হতো। তো এখন যাচ্ছি দুর্গানগর স্টেশনে, ওইখান থেকে ট্রেন ধরে তারপর যাব দমদম জংশনে।
আমরা সবাই নৈহাটি বড়মার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকে আমি বড়মার পুজোর সময়সূচি এবং বড়মার পুজোর ইতিহাস নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি বড়মার পুজোর সময়সূচি বলে রাখি। বড়মার দর্শন এবং পুজো গ্রহণ হয় সকাল আটটা থেকে দুপুর একটা। মন্দির সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটে এই এক ঘন্টা মায়ের পুজো নেওয়া বন্ধ থাকে। সেই সময় বড় মাকে অন্নদান করা হয়। আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত নিয়মিত যেরকম পুজো নেওয়া হয় সেরকম পুজো দেওয়ার ব্যবস্থা আছে। সন্ধ্যে ছটার সময় সন্ধ্যা আরতি হয়। আর আর একটা বিশেষ বিশেষ কথা, প্রণামী শুধুমাত্র প্রণামী বাক্সেই দিতে হবে, কোনো ব্রাহ্মণ বা ওখানকার কোনো পাণ্ডারা নেয় না। সমস্ত রকম তথ্য মন্দিরের সামনেই সবসময় পেয়ে যাবেন। এবার আসি বড়মা পুজোর ইতিহাসের ব্যাপারে। পশ্চিমবঙ্গে প্রচুর মা কালী, মা তারা, দক্ষিণেশ্বর কালী, সমস্ত রকম কালী মায়ের মন্দির আছে। তার সাথে বাংলায় আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী হলেন নৈহাটির বড় মা। প্রত্যেক বছর প্রতি হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য এই নৈহাটির বড় মাকে। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় ঠাকুরকেই স্থানীয়রা বড়মা বলে ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। পুরাণ মতে কালীর রয়েছে বিভিন্ন রূপ, কোথাও শ্যামা পুজো, কোথাও
এই লাইনে দাঁড়ালাম, মানে মন্দির থেকে দু আড়াই কিলোমিটার পিছনে লাইন, যা তো অবস্থা, মানে এখন মানে দু আড়াই ঘন্টা লাগবে মিনিমাম।
আর খালি পা, পুরো রাস্তা পুরো গরম হয়ে আছে এই রোদে।
শ্মশানকালী, কোথাও চামুণ্ডা কালী পূজিত হয়। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানা নামে আরাধনা করা হয়। বড় মা কেন নাম? অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ ও গ্রহের অধিপতি বলে তাকে বড় ঠাকুর বলে অনেকেই ডাকেন। তেমনই নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালীর মূর্তি আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় চোদ্দ হাত উঁচু একটি কালী মূর্তি। এই কারণেই এই দেবীকে বড়মা বলে ডাকেন সকলে। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলেই ডাকতেন, তারপর বিশালাকার মূর্তিকে বড়মা বলে অভিহিত করেন। নৈহাটিতে বড় মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে, সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো, কালী পুজোয় সেখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়, সেখানেই পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো করা হয়। তারপর স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন হলেও কারুর কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ, পূজার সামগ্রী, পূজার সমস্ত খরচ করে থাকেন সাধারণ ভক্তরা। পুজোর দিন একশো কেজির সোনার গহনা পরানো হয় বড় মাকে, থাকে তার সাথে কড়া নিরাপত্তা। শোনা যায় বড় মা সোনা ও রূপা ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গয়না মানত হিসেবে দিয়ে থাকেন। হিসেব বলছে প্রায় দেড় কোটি টাকার গয়না পরেন বড় মা। তবে বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা পাঁচ দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকেও বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও। তাই জয় বড় মায়ের জয়, ধর্ম হোক যার যার, বড় মা সবার, বড় মা সকলের মঙ্গল করবেন।
তো অনেকক্ষণ বাদ তোমাদের সাথে দেখা করছি। এখন বাজে রাত পৌনে বারোটা। একটু আগে জাস্ট ডিনার করে উঠলাম। ডিনারে এক আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত ছিল। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি সেরকম, মানে এতটা আজকে হেকটিক গেছে, খুব কষ্ট হচ্ছে সারাটা দিন। ওই জন্যই তোমাদের সাথে ঠিকঠাক করে দেখাতে পারিনি। তার থেকে বড় কথা নিজেকে এত এক্সস্টেড ফিল হচ্ছিলো না, সবার শরীর খারাপ হয়ে গেছে, বাবা, ছোটি, ছোট, সবার শরীর খারাপ হয়ে গেছে। বাবা কাকা বলো, ওভারঅল এক্সপিরিয়েন্স কি?
হয়, ওফ বহুত গরম, আর কিছু করার নেই।
আর আর খালি পায়ে কথাটা বলো।
খালি পায়ে তো মায়ের মন্দিরে পুজো দিতে গেলাম, বড় মা, ও জীবনের ফার্স্ট অতটা দাঁড়িয়েছিল, আর কি করব, পুজো পুজো দিয়ে এসে আমরা সবাই ঘুরে এলাম।
মানে আর সব থেকে কষ্ট হতো না যদি এতটা গরম না থাকতো। ওখানে নাকি আজকে সকালে হালকা ছিটে ফোটা, তারপর থেকেই নাকি গরমটা আরও বেশি ওখানে হচ্ছিল, মানে হিউমিডিটিটা প্রচণ্ড ছিল, রোদ বেশি ছিল না, কিন্তু রাস্তা পুরো তেতে গরম হয়ে গেছিলো।
তিরিশ পিরিশ গরম পাহাড়।
তো ভ্লগটা যখন শুরু করেছি এন্ড তো করতেই হতো। দিনটা শেষ করব সুন্দর আমার ফেভারিট চকলেট আইসক্রিম দিয়ে।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You.